সমাজে কারা মাদক বিক্রি করে, কারা তাদের প্রশ্রয় দেয়। তুমি বানিস। আরে কি হইল রে? আরে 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 সব শেষ করে দিল রে।
মা, মা, আব্বু, আব্বু,
কি হয়েছে বেটা? তুমি চলে আসলে, তোর মা তো বাইক নাই বাপ।
আব্বু, আব্বু, আমি না পরীক্ষায় পাশ করছি।
আমি জানি বেটা, আমি জানি তুই আমার মুখ উজ্জ্বল করবো বাপ। তোকে আমার অনেক স্বপ্ন, তুই অনেক বড় হবি, তোকে আমার অনেক স্বপ্ন আছে বাবা।
আব্বু, তাহলে ওই যে আমার বন্ধু বান্ধব এক মিষ্টি খাওয়ান লাগবে তো, আমার কিছু টিহা লাগবে।
কি কইস বেটা, আমার ছেলে পাস করছে আর আমি বন্ধু বান্ধবকে মিষ্টি খাওয়ালে টিয়া দেবো, এটা কোনো কথা কইলে বাপ? এই লে বাপ, তোর বন্ধু বান্ধবকে নিয়ে তুই মিষ্টি মিষ্টি খাগা।
আচ্ছা আব্বু, তাহলে আমি যাই, তুমি ব্যাগটা রাখো, আমি চলে যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি আনন্দ, কি আনন্দ, বেটা আমার পাস করছে।
হ্যালো, এ দোস্ত তুই কোনে? এ থাক থাক, আমি আসতেছি, আমি আসতেছি, খুশির খবর আছে, থাক আসতেছি আমি। এ দোস্ত, আমি তো আজকে পাস করছি।
তাই নাকি? তাহলে তো খুবই খুশির খবর, আমাদের তো ট্রিট দিবি না তাহলে তুই?
আরে ট্রিট তো দেবোই, চল মিষ্টি খাওয়াবো, বাজারে চল যাই, বাজারে যাই। আব্বু টাকা দিছে, 1000 টাকা দিছে, মিষ্টি খায় আসি।
দোস্ত আমি তো মিষ্টি টিষ্টি খাই না, মিষ্টি আমার কাছে ভাল লাগে না। চল অন্য একটা মিষ্টি খাবো। তাহলে কয় টাকা দিছে কলু?
1000 টাকা দিছে।
ওই তো চল তাহলে অন্য মিষ্টি খাবো।
এ দোস্ত, অন্য মিষ্টি টিষ্টি কি রে আবার, ওটা তো আমি বুঝি না। তুই 1000 টাকা দিলাম, তুই যা খুশি করে গা।
তোর কিছু বোঝা লাগবে না, তুই চল।
আচ্ছা, এ কোনে নিয়ে আসলো কি, কিসের বড় জোর দেখতেছি।
আরে খারাপ। হ্যাঁ গুরু ফোন দিচ্ছে। হ্যাঁ গুরু, এই যে আপনার বাড়ির নিচে খাড়া রসি, পাঁচটা নিয়ে এসেন তাহলে। হ্যাঁ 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 পাঁচটা আপনার বাড়ির নিচে খাড়া রসি, তাড়াতাড়ি এসেন একটু। আয়।
কোনে যাস?
আরে আইসে বসে এখানে বস, লে বস।
এনে বসে কি করবো?
আছে কাম আছে, ধর এটা ধর, তাদের উপর ধর।
এগুলো কি?
আছে তুই দেখ আগে কি হবি,
তুই এগুলো কি করতেছু?
তুই দেখ আগে, দেখতে থাক খালি। দে এটা দে, ওটা খোল, খোল তাড়াতাড়ি খোল, দে এটার উপর একটা দে।
এগুলো কি, তুই কি করতেছু?
আছে রে কাম আছে, কাম আছে। লে তুই মেস লে। হুম, তোরা আগুন ডুবে না এর নিচে।
হালকা হালকা বাড়াবে আর কি।
তুই একটা টান দে।
তুই একটা টান দেবো নাকি?
আরে না, আমি এসব খাই না।
আরে দে তুই লে।
না না না, আব্বু শুনলি পরে আমাকে মারিয়ে না।
কইলে তুই লে। আরে লে লে, ওটা তুমি আর দাঁড়া আমি দিয়ে দিই, তুই এটা মুখে দে দে।
কে বাইরে দেবো?
হ্যাঁ তারপরে ঘর ভিতর লে, ওই এটা ঠোঁটে ধর, টান দে, জোরে জোরে টান দে, জোরে টান দে। মো ভাই আর ধুমা ছেড়ে দে। এই শালা কিচ্ছু হয় নাই। এবার হলে হয়। এই যে এখন একটা বিড়ি খা, বিড়ি বিড়ি খেলেই সব ঠিক হয়ে যাবে না। ধর এটা লে, ধর মুখে ধর। কেউ দেখতেছে এখন
বাল ঠেকতেছে।
সেই লয়। দেখছো মিষ্টি খাওয়ার থেকে এটা ভালো হয়েছে লয়।
হ্যাঁ
তুই মিষ্টি খাওয়ার আসলে মিষ্টি কি খায় মানুষ, এটাই খাওয়া লাগবে এখন থেকে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন।
হ্যাঁ ভালো লাগতেছে না?
হ্যাঁ, আর নাই এ দোস্ত, আর নাই।
ওই প্রথম প্রথম দেখা যায় আর ভালো লাগবে না। আর ওই টেহা লাগবি তো, টেহা ছাড়া আর কোন থেকে আসবে? ওই যে কটা আসলে খাইলে আমি তো তোর ধর যে 3 1000 টাকা লাগে আর কি, মনে হয় যে 300 টাকা হরে 1000 টাকা লাগে আর কি।
কয়টা লাগে?
তুই তাহলে টেহা নিয়ে আসিস, আমি নিয়ে দেবো না, সমস্যা নেই, আমার কাছে লোক আছে।
আচ্ছা থাক, আমি থাক, আমি আব্বার ঠিনে টিয়া নিয়ে আসি।
ঠিক আছে, আবার কাউকে জানি কোষ না কিছু, যা কি খাবো ওই তোর আব্বা কবো যে মিষ্টি খাওয়ার লাগে টেহা লিছি আমি, বুঝছো?
না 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 না। আচ্ছা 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 আচ্ছা।
যা যা তাহলে।
আর কোয়েন না দাদা, সোনার টুকরো সওয়াল জন্মাছিলাম দাদা, সওয়াল পরীক্ষায় পাশ করছে দাদা। আপনি গোপাল দা শোনেন আমার কথা শোনেন, আপনার দোকানের সেরা মিষ্টি, হেই মিষ্টি আমার আদমন মিষ্টি দিবেন। সওয়াল পাশ করছে ভাই, যদি গ্রামের লোক মিষ্টি না খিলেই তাহলে কি বার দেখা যায় দেন কম তো। হ্যাঁ হ্যাঁ, সওয়াল পাশ করছে ভাই, আমার আদমন মিষ্টি লাগবে দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আব্বু আব্বু, ওই আরো ওরা মেলা মানুষ বাদ রয়েছে, ওগারে আরো খাওয়ান লাগবে তো, 1000 টাকা আরো লাগবে।
এটা কোনো কথা হইল বেটা, কি করে সওয়াল আমার পাশ করছে, টিহা দেবো না, এটা কোনো এই লেও যাও বাবা।
আচ্ছা
আচ্ছা যাও।
দোস্ত কইলো টেহা লিয়ে আসবি, কোনে গেল? এত দেরি লাগে রে এই শালা।
দোস্ত,
এ তোর লাগে তো বসে রয়েছি।
1000 টাকা লিয়ে আসি আব্বার ঠিনে কয়া, তুই লিয়ে যা, তাড়াতাড়ি লিয়ে দে, মাল নাই দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দে।
হ্যাঁ দাঁড়া, যা লাগবে ফোন দে। না মাল নাই কে, ফোন দেওয়া লাগবে, খারাপ।
হ্যালো গুরু, এই যে আবার তিনটো লাগবে।
দে বিড়ি দে।
আপনার বাড়ির নিচ বিলে আসতেছি, আপনি তাহলে বাড়ান, নিয়ে আসেন, তিনটো নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ এখনই আসতেছি, নিয়ে আসেন তাহলে। কাট।
আব্বু ওই 5000 টাকা লাগবে।
কি কইস বেটা?
হ্যাঁ ওই যে পরীক্ষার ফর্ম ফিল আপ করা লাগবে তো, তাড়াতাড়ি টাকা দেন,
অতটা তো আমার কাছে নাই কে বাপ, রঙ আসতেছে।
তাড়াতাড়ি।
বাজার হওয়ার লাগে, বিকালা বাজার হওয়ার লাগে 100 টাকা রসিলে
এই 100 টাকা পাই, 5000 টাকা লাগবে।
5000 টাকা আমি কোনে পাবো?
তা লাগবে আর
আমি বিকালা টিয়ার ব্যবস্থা করবো না বাপ। তুই এবার করতেছু কে? তুই এবার ছটফট করতেছু, তোকে বাজারে দেখা যাইতেছে, তুই এবার করতেছু কে বেটা?
মনে কে বা দেখা যাইতেছে সব ঠিক আছে, তুমি টাকা দাও।
না বাপ, পাগলামি করিস না বাপ।
এ টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
ইয়াল্লা ইয়াল্লা বেটা বাপ, তুই মুই গো ধরবি না, আমার বেটা তো এবার আসিল না রে। শালা আবার কি হইল রে?
এ কিছু হয় না, টাকা দে, টাকা দিবু, টাকা দিবু, এই টাকা দে, এই টাকা দে, টাকা দে,
বাপ বাপ তুই শান্ত হ বাপ, বাবা শান্ত হ, শান্ত হ। বাবা বাপ তুই শান্ত হ বাপ রে, বাবা শান্ত হ বাপ রে।
টাকা দে, টাকা দে তুই, এই টাকা দে,
বাহ বাবা আমার সব ভাঙিয়ে আনিস না বাপ, বাপ বাপ টিভি ভাঙিস না বাপ, টিভি ভাঙিস না বাপ।
তুই টাকা দে, তুই টাকা দে, টাকা দে, টাকা দে,
আরে আরে কি হইল রে? আরে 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 কইতেছি আমি, হায় হায় রে,
টাকা দে, টাকা দে,
ও সব শেষ করে দিল রে।
টাকা দে তুই, টাকা দে।
হায় হায় রে, কি করলো রে? আমার কে অশান্তি হইল রে? হায় আল্লাহ, এটা কেন হইল রে? হায় হায় রে, আমার সাওয়াল মুরা নেশা করছে রে, তাছাড়া আমার সাওয়াল তো ব্যবহার নাই রে। হায় হায় রে, হায় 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 হায়, আর কি সর্বনাশ হইল রে। দরজা খোল বেটা, বেটা দরজা খোল, দরজা খোল বেটা। ও বেটা দরজা খোল বেটা রে, এ বেটা দরজা খোল বেটা রে। হায় হায় রে, ও আল্লাহ রে, কে কোনে আছো রে, এসো রে, আমার তো কি সর্বনাশ হইল রে। হায় হায় রে, ও আল্লাহ রে, কে কোনে আছো রে? হায় হায়, আমার বেটা সুসাইড করছে রে, কে কোনে আছো রে?
এই নামা নামা নামা, এই আপনার বেটাটা কি হয়েছে রে? হায় হায় রে, হায় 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 রে, হায় হায় রে, হায় হায়, নামা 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 নামা, হায় হায় রে, পানি আন পানি আন পানি আন, হায় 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 রে, আমার এই ক্ষতি কে হইল রে আল্লাহ? আমার ভালো ছেলে পরীক্ষা দিয়ে পাশ করে আজ নেশায় আক্রান্ত হয়ে কাদের সাথে মিশলো, মিশে আমার ছেলে নিজের তাজা জীবন নষ্ট করে আলাইলে রে আল্লাহ। এই সমাজে কারা মাদক বিক্রি করে, কারা তাদের প্রশ্রয় দেয়, সেই সব লোকদের খুঁজে বের করা উচিত। আমার তাজা জীবন নষ্ট করে দিল সমাজের। এই যে আমার যা ক্ষতি হয়েছে হয়েছে, সমাজের অন্য কোনো পরিবারের জন্য এই ক্ষতি না হয়। তাই আমি বলি, সবাই আপনারা সমাজের নিজের ছেলের প্রতি তাল রাখবেন, আপনার ছেলে কোথায় যায় না যায়, এরকম ক্ষতি আমার হয়েছে আপনার যেন না হয়।